আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা আলোচনা করেছিলাম যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেরই যে একটা সেন্টেন্স থেকে আমরা কিভাবে আরেকটা সেন্টেন্স বানাবো সেগুলো নিয়ে আমরা আলোচনা শেষ করেছি। আজকে আলোচনা করব এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেরই একটা অংশ, সেটা হলো ডিগ্রি। ডিগ্রি থেকে আপনাদের 1 মার্ক থেকে 2 মার্ক পেয়ে যাবেন পরীক্ষায়। দেখেন যে আসলে ডিগ্রিটা কি। ডিগ্রি হলো যে কোনো ব্যক্তি বা বস্তু, এখানে লেখেন যে ডিগ্রিটা আসলে কি, ডিগ্রি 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 কি? কোনো ব্যক্তি বা বস্তুর, মানে একটা ব্যক্তি বা বস্তু আছে, তার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি তুলনা করার ক্ষেত্রে অ্যাডজেক্টিভ ও অ্যাডভার্বের পরিবর্তন হয়, তাই ডিগ্রি। অর্থাৎ আমরা বুঝে নিলাম যে কোনো একজন ব্যক্তি বা বস্তু তার দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ তুলনা করার জন্য যে ক্ষেত্রে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের যে একটা পরিবর্তন আছে, সেই পরিবর্তনটাই হলো কি ডিগ্রি। দেখেন ডিগ্রি দুই ভাবে কাজ করে, এক অ্যাডজেক্টিভের কাজ করে, দুই অ্যাডভার্বের কাজ করে। দোষ গুণের মাত্রা বোঝালে অ্যাডজেক্টিভ হয়। দেখেন লেখেন যে ডিগ্রি দুই ভাবে কাজ করে, ডিগ্রি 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 দুই ভাবে কাজ করে। নাম্বার 1, দোষ গুণের মাত্রা হলো অ্যাডজেক্টিভ। দোষ গুণের মাত্রা হলো অ্যাডজেক্টিভ। কাজের গতির মাত্রা 2 নম্বর, কাজের গতির মাত্রা হলো অ্যাডভার্ব। অ্যাডভার্ব। তাহলে আপনারা মনে রাখবেন যে ডিগ্রি দুইটি জিনিসের কাজ করে, একটা হলো অ্যাডজেক্টিভ আর একটা হলো অ্যাডভার্ব। দোষ গুণের মাত্রা বোঝালে সেটা অ্যাডজেক্টিভের হবে, আর কাজের গতির মাত্রা হলো সেটা হলো অ্যাডভার্বে বোঝাবে। দেখেন যদি আমি এখানে লিখি যে অ্যাডজেক্টিভ, একটা এক্সাম্পল দিই যে অ্যাডজেক্টিভের মাত্রা কেমন। দেখেন যে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভের মাত্রা কেমন দেখেন, এক নম্বরে যদি লিখি যে ক্লেভার, ক্লেভার, দুই নম্বরে ক্লেভারাল, তিন নম্বরে হলো ক্লেভারেস্ট। দেখেন এটা অ্যাডজেক্টিভের মাত্রা হলো ক্লেভার, ক্লেভারাল, ক্লেভারেস্ট। এদিকে যদি লিখি আমি অ্যাডভার্ব, যে অ্যাডভার্বের মাত্রা কেমন বোঝায়, দেখেন এক নম্বরে যদি আমি লিখি যে স্লোলি, স্লোলি, দুই নম্বর মোর স্লোলি, তিন নম্বর মোস্ট স্লোলি। অর্থাৎ আমি দেখলাম যে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের মাত্রা, অ্যাডজেক্টিভ ক্লেভার, ক্লেভারাল, ক্লেভারেস্ট, আর অ্যাডভার্বের মাত্রা হলো slowly, more slowly, most slowly. এটা আমাদের ছিল ডিগ্রির যে দুইভাবে কাজ করে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব, সেটা আমরা লিখলাম। এখন আমরা দুই একটা এক্সাম্পল দেখব, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন যে যদি আমি লিখি যে এক্সাম্পল নাম্বার 1 যদি লিখি, দেখেন Karim is as good as Rahim. দুই নম্বরে যদি আমি লিখতে যাই, দেখেন he is wiser than you. তিন নম্বর এক্সাম্পল যদি আমি লিখতে যাই, দেখেন Dhaka is the largest city in the BD, অর্থাৎ বাংলাদেশ। দেখা আমি বলছিলাম যে ডিগ্রি হলো অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের মাত্রা। এখানে দেখেন এই করিম আর রহিমের মধ্যে যে ভালো দিকটা অ্যাডজেক্টিভের একটা মাত্রা বোঝাচ্ছে, এখানে দেখেন কি অ্যাডজেক্টিভের মাত্রা বোঝাচ্ছে, এখানেও অ্যাডজেক্টিভের মাত্রা বোঝাচ্ছে। তাহলে ডিগ্রিটা হবেই আমাদের কি অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের মাত্রা। আশা করি আপনারা তিনটি, এটা হলো পজিটিভ ডিগ্রি লিখে নেন, পজিটিভ ডিগ্রি, এটা হলো কম্পারেটিভ ডিগ্রি, এটা হলো সুপারলেটিভ ডিগ্রি। অবশ্যই আপনারা ডিগ্রি এইটুকু যে পড়ালাম এক নম্বর যে ডিগ্রি আসলে কি এটা বুঝতে পারছেন। এরপরে আমরা ডিগ্রি কয় ধরনের ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করব, আপনারা সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।